কেউ সোনার বাংলা করতে চেয়েছে কেউ সবুজ বাংলা করতে চেয়েছে কেউ সোনালি বাংলা করতে চেয়েছে কেউ নতুন বাংলা করতে চেয়েছে কেউ পলিথিন মুক্ত বাংলা করতে চেয়েছে কেউ ডিজিটাল বাংলা করতে চেয়েছে আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ বলতে যে স্টেজ ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক ভেঙেছে না ভাঙে নাই আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় শান্তি পাই নাই নতুন বাংলায় শান্তি পাই নাই আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই স্মার্ট বাংলায় শান্তি পাই নাই এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা আগামীর বাংলা হবে ইসলামের বাংলা আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না আমার কথার সাথে একমত কারা কারা দেখতে চায় খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও সে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে মানবের না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সভ্যত গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি পেতে চাও কোরানে সব সমস্যার সমাধান আছে না নাই মাঝখানে ধর্ষণ বেড়ে গেল ধর্ষণ গণধর্ষণ এমনকি আমাদের শিশু আছিয়াকে সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইসএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই এত নির্যাতন তার পাশবিক আচরণ করা হয়েছে সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড জানেন কিনা বামপন্থী কারা বামপন্থী কারা যারা আল্লাহতে বিশ্বাস করে না পরকালে বিশ্বাস করে না ইসলাম বা অন্য ধর্ম কোনো ধর্মকে তারা মানতে চায় না এরাই হলো বামপন্থী এই বামপন্থীরা ডানপন্থী হলো যারা ধর্মের অনুশাসন মেনে চলে হোক সে হিন্দু হোক সে বৌদ্ধ হোক সে খ্রিস্টান হোক সে মুসলমান যে ধর্মের হোক না কেন যারা ধর্মীয় অনুশাসনকে বিশ্বাস করে মেনে চলে তারা কোন পন্থী ডানপন্থী আর যারা মানে না তারা কোন পন্থী বামপন্থীরা বললো যে ধর্ষণের শাস্তি হতে হবে কি শাস্তি মৃত্যুদণ্ড আর আমার রব চোদ্দশো বছর আগে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মাধ্যমে ধর্ষণের শাস্তি কি জানিয়ে দিয়েছেন কথা কয় না কি জানিয়ে দিয়েছেন মৃত্যুদণ্ড এখন খুন হচ্ছে তুচ্ছ কারণে মেয়েদের দিকে তাকিয়েছে পারভেজ তাকিয়ে নাকি হেসেছে আসলে তাদের দিকে তাকিয়ে হাসলো না জেল লেগেছে তাই হেসেছে কি কারণে হেসেছে কোনো কারণ ছাড়াই হাসলো অথবা কারণেই হাসলো এই হাসির অপরাধে আসলে কি তার কি মেরে ফেলা যাবে এই মৃত্যুর এইভাবে মেরে ফেলার এখতিয়ার কি কোনো মানুষের আছে ইফটিজিং এর জন্য অবশ্যই আইন আছে আইনের কাছে যেতে পারবে আইনের শাসন যেহেতু বাংলাদেশ এখন তো কোনো দলের সরকার নেই এখন তো গড় মিলায় জনগণের সরকার ঠিকই না গড় মিলায় জনগণ তো ডক্টরী চেয়েছিল এখন যদিও কথা উল্টোপাল্টা হচ্ছে কিন্তু ওই সময় তো কেউ মানে বিরোধিতা করে নাই এক বাকে মেনে নিয়েছে না নাই। কথা নিয়েছে নিয়েছে না এক মেনে বরং এখন এমন একটা দিন আসতে যাচ্ছে সম্ভবত যে আগামী দিনে ডক্টর ইউনুজ কে ক্ষমতায় রাখার জন্য রাজপথে আন্দোলন হইতে পারে ঠিক না ভাই ঠিক এরকম একটা দিন হয়তো আসতে যাচ্ছে কিন্তু নির্বাচিত সরকার বাংলাদেশে দরকার নির্বাচিত সরকার থাকলে জবাবদিহিতা থাকে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে এটা যেমন ঠিক তেমন নির্বাচিত সরকার যেন এমন না হয় যে তাদের কর্মীদেরকে অন্যায়ের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে ধর্ষণের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে চাঁদাবাজের লাইসেন্স দিবে এমন সরকার বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না এমন সরকারের চেয়ে বর্তমান যে আছে দরকার হলে সেই থাকুক তাও যেন এমন সরকার না আসে ঠিক না বেঠিক কারণ এতদিন বছর কথা বল বলতে দেয় নাই কথা বলা যায় নাই রাজপথে নামতে দেয় নাই মামলা হামলা জেল জুলুম এতটাই হয়েছিল যে আমাদের এক বক্তা বললেন যে উনি গিয়েছেন এক জায়গায় যাওয়ার পরে বলতেছে চলেন আলহাজের সায়ের দোকান থেকে একটু চা খেয়ে আসি

তো আপনি হজ করিস কত সালে কয় হুজুর মাইন্ড করবেন না আমি আসলে হজ করিনি আর আমি আসলে আলহাজ না আমি হলাম জেল হজ কি হজ জেল হজ তো জেল হজ কেন তা বলতেছে যে হুজুর আমি ওই গাঞ্জার ব্যবসা করতাম কের ব্যবসা আপনাদের এদিকে ডালির ব্যবসা ব্যবসা আছে হ্যাঁ ডালির বুটির ডাল হ্যাঁ ও ফেন্সি ডাল আচ্ছা তো হোক এখন ওগুলো না বলি আল্লাহ মাফ করুক আমার গতকালকেও এই অঞ্চলে মাহাফিন ছিল কোন জায়গায় এদিকে কাক হ্যাঁ কাকডাঙ্গা তো বলতেছে যে হুজুর আসেন কাশির সিরাপ খাওয়াই দোকানে বললাম শয়তান আমি বুঝি না কাশির সিরাপ আমার অত কাশি এখনো হয়নি কত বড় খাটাশ আমার বলতেছে যে কাশির সিরফ খাওয়া বলতে মজা করে বলেছি হ্যাঁ ভাই দিয়ে আমার ছবি টবি মানে কাশির সিরাপের নাম করে খাওয়াইদে ছবি যাই হোক আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব সত্যি সুন্দর একজন মানুষ উনি কথা বলবেন আমার পরে আমিও প্রধান প্রধানপত্র চলে এসেছি বারোটার মধ্যে এগারোটার মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ তো এখন আপনাদের কি যে ব্যবসা করে করুক উনি বলতেছে আমি আসলে গাঞ্জার ব্যবসা করতাম তো এই জন্য পুলিশ আমরা ধরে নিয়ে গেছিল তো ধরে নিয়ে যাওয়ার পরে কি অবস্থা ধরে নিয়ে যাওয়ার পরে আমি জেলখানায় যাই দেখি একমাত্র আমি এর মধ্যে আল্লাহ আল্লাহর বাকি সব অপরাধী একমাত্র পরেজগার আর বাকি সব দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা নামাজি রোজাদার পরহেজগার, ইমানদার এইগুলো তার যত গুজারি তো আমি এইগুলো দেখার পরে চিন্তা করলাম আল্লাহ তুমি যখন আমার এই জায়গায় কবুল করি আমি বের হইয়া অন্ত তার গাঞ্জার ব্যবসা করবো না যেহেতু জেলখানায় এই জাতীয় লোকের সাথে এই বলেন জেলখানায় আগে ভালো মানুষ ছিল না খারাপ মানুষ কথা কয় না ভালো না খারাপ বরং ধর্ষণের সেঞ্চুরি যারা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছে তা কাহিনের আওতায় না হয় নাই খুন খারাপি করে দিনের বেলায় প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে অস্ত্র উঁচিয়ে প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে মানুষকে লাঞ্ছিত করেছে বঞ্চিত করেছে অপমানিত করেছে অপদস্থ করেছে তাদের কাইনের আওতায় না হয় নাই আর যদি আনা হয়েছে আইনের ভক্ষ দিয়ে তাদেরকে পার করে দেওয়া হয়েছে বলেন ঠিক